যে অবজারভেশন, তাতে ওখানে ঘটনা ঘটিয়েছিল তৃণমূলের, এবং তৃণমূল যেটা বলে আসছিল সেটা হলো যে ওখানে নাকি bjp, বিএসএফ, বাংলাদেশ থেকে তারা এসে করেছিল।
প্রথম কথা হচ্ছে অ্যাপ্লিকেন্ট আমি। মহামান্য প্রধান বিচারপতি ছুটির দিনে কলকাতা হাইকোর্ট খুলিয়েছিলেন। অনারেবল জাস্টিস সৌমেন সেন সহ দুজন জাজের বেঞ্চ তৈরি করে দিয়েছিলেন এবং অ্যাপ্লিকেন্টটা হচ্ছে এলওপি west bengal. আমি ধুলিয়ান শামশেরগঞ্জের হিন্দুদের বাঁচানোর জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছিল এবং হাইকোর্টের যে 3 ম্যান কমিটি করে দিয়েছিলেন সিট, তাদের রিপোর্টে পরিষ্কার যে সমস্ত অবজারভেশন নয়, সত্য উঠে এসেছে। It's a very alarming for West Bengal. Police 4 ঘন্টা ধরে পীড়িতদের ফোন ধরেনি। আপনি বুঝতে পারছেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? পুলিশ 4 ঘন্টা কারোর ফোন ধরেনি। তৃণমূলের নেতা মেহবুব আলম এবং এমএলএর লিডারশিপে দাঙ্গা সংগঠিত হয়েছে। এই দুটো সেন্টেন্স এনাফ, বাকিটা বুঝতে পারবেন। যা যা করার করব আমরা, এবং আমরা উচ্চতর আদালতেও অলরেডি ভিকটিমরা গেছেন। আমরা আশা করছি সুপ্রিম কোর্টের ভ্যাকেশন টাইমে তারা শুনবেন। যারা ভিকটিম পরিবার তারা গেছেন। যে রিপোর্টটা সামনে এসেছে এবং লাস্ট যে 15th মে অনারেবল জাস্টিস দ্বয়ের যে অর্ডার, তাতে পশ্চিমবাংলায় পুলিশ বলে কোনো বস্তু নেই প্রমাণ হয়েছে। মানুষ অত্যাচারিত হলে কাকে ফোন করে? পুলিশকে। আগুন লাগলে ফায়ার ব্রিগেডকে। 4 ঘন্টা পুলিশ ফোন ধরেনি।
বিএসএফ যদি না থাকতো, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স যদি না থাকতো, ওখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস নয়, শত শত হিন্দুর দেহ পাওয়া যেত। আমি নিজে এলাকা ঘুরেছি, বাড়িগুলোতে একটা সাধারণ পোশাক, নুন রাখার বাটি পর্যন্ত রাখেনি, সম্পূর্ণ ধূলিসাৎ করেছে, আগুন লাগিয়েছে। এর জন্য দায়ী হচ্ছেন mamata banerjee. তিনি তার ভোট ব্যাংকের রাজনীতির জন্য পশ্চিমবাংলায় হিন্দুদের এই দুরবস্থা করেছেন।
এক মাস পরে তিনি গেছিলেন।
uttarbanga সফরে প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন?
জন বার্লার
uttarbanga সফরে প্রধানমন্ত্রী আসবেন।
অত্যন্ত খুশির খবর, প্রধানমন্ত্রী তার পশ্চিমবঙ্গে 2025-এর পদার্পণ আলিপুরদুয়ার দিয়ে শুরু করছেন। আলিপুরদুয়ার আমাদের আন্তর্জাতিক এবং জাতীয় দৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং আলিপুরদুয়ার ভারতীয় জনতা পার্টির একটা শক্তিশালী ঘাঁটি। 2019, 21, 24 তিনটে বড় নির্বাচনেই আলিপুরদুয়ার জেলা এবং লোকসভা দুহাত ভরে মোদিজিকে দিয়েছেন, পদ্ম ফুটিয়েছেন। তাই সেই আলিপুরদুয়ারের জনগণের কাছে আসবেন, নিশ্চিতভাবে জলপাইগুড়ি, কোচবিহার, উttarbanga এর মানুষও থাকবে। আর বার্তা কি দেবেন সেটা জানার জন্য সম্পূর্ণ বঙ্গবাসী আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব।
দাদা,
জন বার্লার পদত্যাগ কি কোনো প্রভাব পড়বে?
কাশ্মীরে আবার জঙ্গি হামলা, কাশ্মীরে আবারও জঙ্গি হামলা, আতঙ্কিত সেখানকার স্থানীয়রা, কি বলবেন?
তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছে, তৃণমূলের একটা প্রতিনিধি দল কাশ্মীর গেছে।
সেখানে আর্মি প্যারামিলিটারি কাজ করবে। ওরা ফিরে যেন ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি আর রতুয়ার দুর্গানগরটাও ঘুরে যায়। ওরা ওখান থেকে নেমে বাড়ি না ঢুকে ওরা যেন রতুয়ার দুর্গানগর, মালদার মোথাবাড়ি আর ধুলিয়ান সামশেরগঞ্জ এটা ভিজিট করে কাশ্মীরের রিপোর্ট আর ধুলিয়ান সামশেরগঞ্জের রিপোর্টটা একসঙ্গে কম্পাইল করে খালাকে দেয়।
সব সংসদীয়।
হয়েছে এখনো, এবং তাদের এক এক একবার পুলিশ ডেকে পাঠাচ্ছে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করছে, বসিয়ে রাখছে।
হুম, না না, ও তুমি ঠিক আছে দাদা।
সমাধান mamata banerjee র হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে তার অর্ডার দেখেছেন, শুক্রবারও আরেকটা কেস আছে।
আরে সরো না, কী করছো এটা? কীভাবে দাঁড়াও?
স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য, পুরো বিষয়টা mamata banerjee র হাতে।
এবং কালকে প্রায় পরশুদিন প্রাইমারি হিয়ারিংয়ে দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়, বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে, আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না, 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য, ডিএ ওবিসি 26,000 আর আসছে প্রাইমারি, এই চারটাতেই পিসি।
বেড়েছে একদম।
জাফরাবাদে যে বাবা ছেলেকে খুন করা হলো, কোর্ট নিযুক্ত যে কমিটি এনআইএ বলছে তারা রিপোর্ট দিয়েছে যে পুলিশ
আমি অ্যাপ্লিকেন্ট তো, আমি তো আবেদনকারী। শনিবার কোর্ট খুলে মহামান্য কোর্ট যে আবেদন গ্রহণ করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছে, তার 1 নম্বর অ্যাপ্লিকেন্ট আমি।
মুখ্যমন্ত্রী বলছেন।
করতে সর্বদলীয় যে প্রতিনিধি দল তারা টোকিওতে পৌঁছেছে এবং সে দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। আপনাদেরই একজন বললেন যে কেলেঙ্কারিতে যার নামযুক্ত তারা গেলে আদতে কি সেই উদ্দেশ্যটা সাধন হবে?
দেখুন, সর্বভারতীয় প্রতিনিধি দল এই মুহূর্তে টোকিও পৌঁছেছে, আর দেশের অভ্যন্তরে সেই বিষয় নিয়ে কোনো মন্তব্য করাটা এই মুহূর্তে আমার কাছে আমার কাজের পরিধির মধ্যেও পড়ে না। এ ব্যাপারে যা বলার সেটা রাষ্ট্রীয় প্রবক্তারা বলবেন।
হিন্দি বলা যাবে? Uttarbanga में जो একটা হিন্দি বলবো, হ্যাঁ বলে তো
এই যে জাফরাবাদে, তাহলে পরে করে বাংলাটা বলি, জাফরাবাদে এই বাবা ছেলে ঘটনায় মানে এটা জানা যাচ্ছে যে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত আততায়ীরা সেখানে ছিল এবং দুদিন ধরে গ্রামবাসীদের ফোনই ধরেনি পুলিশ। এই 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 কোর্ট নিযুক্ত যে কমিটি তারাই রিপোর্ট দিয়েছে।
দেখুন, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী নিজেকে ভারে পরিণত করেছে এবং এই রিপোর্ট সেই ভারের গালে একটা 82 শিক্ষার থাপ্পড়। যিনি ওখানে গিয়ে অনুপ্রবেশকারীদের উপরে দায় চাপিয়ে বাইরের থেকে লোক এসছে, তারা ওখানে এই ধরনের ঘটনা ঘটেছে এই কথা বলে নিজের দায় ঝাড়তে চেয়েছিলেন, এই রিপোর্ট তো তার গালে থাপ্পড়। ফলে এই রিপোর্ট নিয়ে পুলিশ মন্ত্রী তথা রাজ্যের অন্যতম ভার মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে শুনবেন যে এই রিপোর্টে তার প্রতিক্রিয়া কি।
মুর্শিদাবাদে নতুন করে হিন্দুদের ওপর হিংসা শুরু হয়েছে, মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দুর্ভাগ্যজনক, এই রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস সরকার রয়েছে এই ধরনের ঘটনা বারবার করে ঘটবে। হিন্দু স্বাধীনতার পরে হিন্দুদের পশ্চিমবঙ্গ থেকে উদ্বাস্তু হতে হচ্ছে, এই ঘটনা প্রথম ঘটেছে মুর্শিদাবাদে। ফলে এর দায়িত্ব সমস্তটাই মুখ্যমন্ত্রীর উপরে বর্তায়। ফলে মুখ্যমন্ত্রী তথা mamata banerjee র বিসর্জন নিশ্চিত না হওয়া পর্যন্ত সরকার থেকে এই অবস্থার পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম।
যে কোর্ট নিযুক্ত কমিটি বলছে যে জাফরাবাদে যেখানে হয়েছে দুদিন ধরে পুলিশ ফোনই ধরেনি, মানে সেটা কি ইচ্ছাকৃত?
দেখুন, পুলিশ সামগ্রিকভাবে পুলিশের আমি যেটুকু বুঝি যে পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নির্দিষ্ট ব্র্যাকেটে থাকা বিভিন্ন আইপিএস অফিসার, তাদের নির্দেশের উপরে পুলিশ চলে। এটা দুর্ভাগ্যের যে নিচুতলারও এক শ্রেণীর পুলিশ কর্মী কোনো লিখিত নির্দেশ ছাড়াই শাসকের নির্দেশ যখন পুলিশ অফিসার্সদের কাছ থেকে আসে মৌখিকভাবে, সেই নির্দেশ পালন করে। পুলিশ ওখানে নিষ্ক্রিয় ছিল না, পুলিশ ওখানে সক্রিয় ছিল। সক্রিয় ছিল এইভাবে যাতে ওখানে যারা দাঙ্গা করছেন, ওখানে যারা বা অত্যাচার করছেন হিন্দুদের প্রতি, তারা যাতে কাজটি সুন্দরভাবে সমাপন করতে পারে তার ব্যবস্থাটাকেই নিশ্চিত করতে চেয়েছিলেন পুলিশ। ফলে সেই অর্থে পুলিশ তো সক্রিয় ছিল, নিষ্ক্রিয় ছিল না।
দাদা, উত্তরে প্রশাসনিক বৈঠকে ডিজিকে ধমক মুখ্যমন্ত্রী, বাড়ির ট্রাক ঢুকে রাস্তা ভেঙে দিচ্ছে বলে অভিযোগ করেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ বসুনিয়া। তারপরেই ধমকের সুরে মুখ্যমন্ত্রী বলেন, গ্রামের রাস্তায় ওভারলোড ট্রাক ঢুকবে কেন?
আচ্ছা, আপনি কোনো একটা কলেজ চালান, কোনো একটা স্কুলের হেডমাস্টার, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, আপনার কর্মীরা কাজ করছে না, তাহলে আপনি কি সেটা লোক ডেকে, প্রতিবেশী ডেকে বলবেন যে আমার লোকজন কাজ করে না, আমার মতন অপদার্থ আর কেউ নেই, এই কথা বলবেন? বলবেন না। তাহলে আপনারা ওখানে যান কেন? ওখানে যান যে এই যে মুখ্যমন্ত্রী তথা ভার, এই ভার আপনাদেরকে এগুলো শোনান, এবং শোনানোর জন্য উনি অন্য কাউকে পান না, এই হচ্ছে প্রেসকে ডেকে নিয়ে আসেন, নিজের লোককে ডেকে নিয়ে আসেন, নিজের দপ্তর কতখানি অদক্ষ, উনি কতখানি অপদার্থ, সেইগুলো শোনানোর জন্য আপনাদেরকে ডেকে নিয়ে আসেন, আর আপনারা আমাদের প্রতিক্রিয়া চান।
হিন্দি দিয়ে দুটো।
হ্যাঁ, হিন্দি।
বলছি, এই 16 দিন হয়ে গেল বিকাশ ভবনের সামনে চাকরিহারারা বসে রয়েছেন, কিছুই কোনো সরকার তরফ থেকে তো সেরকম কিছুই এই করছে না তাদের।
সরকার কি করবে? সরকারের লোকরাই এই চাকরি হারাদের চাকরি হারানোর পেছনে মূল কারিগর, ফলে সরকারের তো কিছু করার নেই। বরঞ্চ মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে প্রশ্ন করতে পারেন যে এই চাকরি হারাদের মূল যে দায় এই মুহূর্তে কোর্টের কাছ থেকে বা আমরা যতগুলো রায় শুনেছি তার মধ্যে অন্যতম হচ্ছে পার্থ চ্যাটার্জি। ওনার পাশেই বসতেন, উনি তো ভিড়ের মধ্যে থেকে শিলাদিত্য চেনেন, ভিড়ে মাওবাদী চেনেন, আবার ভিড়ে যাদেরকে বিরোধী হিসাবে চিনছেন এখন আবার তাদেরকে রাজ্যসভার সাংসদও করেন। ফলে উনি পার্থ চ্যাটার্জিদেরকে চিনতে পারেননি। মানে টালির ঘরে থাকতে থাকতে কি ওনার দৃষ্টিশক্তিও সেই সময় কমে যায় যে নিজের দলের নেতা নেত্রী যারা চোর চোট্টা তাদেরকে চিনতে পারেন না, নাকি উনি আসলে চোরেদের নেত্রী, সেটা প্রশ্ন করে দেখতে পারেন।
হিন্দি।
আবার অশান্তি শোনা যাচ্ছে মুর্শিদাবাদে এবং এই যা পরিস্থিতি, কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলবো, সারা রাজ্য জুড়ে যে পরিস্থিতি, আমরা এর আগে সন্দেশখালি দেখেছি, আমরা এখন মুর্শিদাবাদ দেখছি। এক কথায় বলবো যে রাজ্য সরকার সম্পূর্ণভাবে রাজ্যের সাধারণ নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ। মুর্শিদাবাদে বারংবার যে ধরনের ঘটনা উঠে আসছে, বিশেষ করে হিন্দুদের বাড়ি চিহ্নিত করে যেভাবে আক্রমণ করবার ঘটনা উঠে আসছে, নিশ্চিতভাবে এটা রাজ্য সরকারের যে ব্যর্থতা সেটা বারবার তুলে ধরছে। এবং যেভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা উত্তপ্ত পরিস্থিতি, পেহেলগাঁওয়ে যে ধরনের ঘটনা হয়েছে, টার্গেট কিলিং, একই ধরনের ঘটনা দেশের ভেতরে বাংলায় মুর্শিদাবাদেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। নিশ্চিতভাবে কঠোর হাতে যদি এখনই কোনো ব্যবস্থা গ্রহণ না হয়, আমার মনে হয় পরবর্তীতে এটা কিন্তু অনেক বৃহৎ আকার ধারণ করতে পারে। এবং যেভাবে আমরা দেখেছি যে পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে একটা বিপরীত পরিস্থিতি চলছে এবং আনসারুল বাংলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠী যেগুলো আছে, নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, তাদের বিভিন্ন ধরনের পেনিট্রেশন কিন্তু এই বাংলায় ঘটছে। এবং বর্তমানে যারা আমরা দেখতে পাচ্ছি যারা দুষ্কৃতী, যারা বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ভারতবর্ষে আসছে, তাদের প্রথম সেফ হাউস কিন্তু বাংলায়, পশ্চিম বাংলা হয়ে দাঁড়িয়েছে। নিশ্চিতভাবে পুরো দেশের সিকিউরিটি, ইন্টারনাল সিকিউরিটিকে মজবুত করতে হলে বাংলার ইন্টারনাল সিকিউরিটি মজবুত হওয়া প্রয়োজন এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা যেমন প্রয়োজন, সে একই রকমভাবে পশ্চিমবঙ্গ পুলিশেরও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন রয়েছে।
ভারত পাক সংঘাতের আবহে সীমান্তে নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী। সীমান্তবর্তী জেলাগুলিতে বাড়তি নজর রাখার নির্দেশ দিয়েছেন। বাইরে থেকে কোনো জঙ্গি যাতে শেল্টার নিতে না পারে এমনটা সতর্কবার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
অথচ এই রাজ্যে একাধিক ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত পাওয়া গেছে, বাংলাদেশের থেকে লোক এসে বিনা কাগজপত্রে থাকছে।
দেখুন, প্রথম কথা, একের পর এক আমরা দেখছি যে বাংলাদেশি জঙ্গি বিভিন্ন ধরনের যারা বাংলাদেশি উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত, সেই তাদেরকে কিন্তু এই পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাচ্ছে। আবার পাশাপাশি বহু সংখ্যক রোহিঙ্গা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিত্য নৈমিত্তিকভাবে। গত পরশুদিনও কোচবিহার থেকে একজন রোহিঙ্গাকে পাওয়া গিয়েছে। তো স্বাভাবিকভাবেই বলা যায় যে সারা বাংলা জুড়ে একটা কিন্তু আমরা বলতে পারি যে সিকিউরিটি থ্রেট রয়েছে। বিশেষ করে যেভাবে মৌলবাদী সংগঠনগুলো অ্যাক্টিভ হয়েছে, তাতে একটা ইন্টারনাল সিকিউরিটি থ্রেট থেকেই যায়। পাশাপাশি আমরা দেখছি ভুয়ো আমরা আগে শুনতাম ভুয়ো রেশন কার্ড, আমরা এখন দেখছি ভুয়ো ভোটার কার্ড থেকে শুরু করে ভুয়ো আধার কার্ড। নিশ্চিতভাবেই বাংলায় এটা সম্ভব, কারণ আমরা বহু এই বাংলার শাসক দলের বহু নেতানেত্রীকে এর আগেও শুনেছি, মঞ্চ থেকে তাদেরকে ভাষণ দিতে শুনেছি, বাংলাদেশি ভোটারদেরকে আহ্বান জানাতে শুনেছি। তো নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে কাদের মদতে এটা সম্ভব হয়। এবং লোকাল পঞ্চায়েত ব্যবস্থা, যেখানে পঞ্চায়েত থেকেই প্রথম আইডেন্টিফিকেশান নিতে হয় যে কোনো ধরনের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বানাবার জন্য। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসগুলো এখন ভুয়ো ভোটার কার্ড আর ভুয়ো আধার কার্ড বানাবার একটা ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। নিশ্চিতভাবে প্রত্যেকটা পার্টি অফিসে যদি রেড করা যায়, নিশ্চিতভাবে প্রচুর সংখ্যক ভুয়ো আধার কার্ড এবং এই যে এজেন্টরা বসে আছে এদের হদিশ, এদের ঠিকানা কিন্তু সেখানে পাওয়া যাবে।
পাকিস্তানে পৌঁছালেন ভারতের সাংসদরা, জাপানে পৌঁছালেন প্রতিনিধি দল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কোরিয়া যাবেন সাংসদরা। দলে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদদের আরও একটি দল পৌঁছালো আবুধাবিতে।
দেখুন, প্রথম কথা বলবো যে যে সমস্ত যারা ভারতবর্ষের সুনাম বৃদ্ধি করতে চান, যারা ভারতবর্ষকে কূটনৈতিকভাবে এগিয়ে দিতে চান, নিশ্চিতভাবে তাদেরকে স্বাগত জানাবো। যে দলগুলো তাদের প্রতিনিধি দিয়েছে নিশ্চিতভাবে তাদেরকে স্বাগত জানাবো। তবে এমন কেউ যারা কয়লা কেলেঙ্কারির মতন কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন ধরনের কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, যাদেরকে বারবার সিবিআই ডাকছে, সেই ধরনের লোকেরা যদি কূটনৈতিক প্রচারের জন্য ভারতবর্ষের হয়ে যায়, বিদেশে যায়, তবে সেটা কতটা সার্থক হবে সেই বিষয়ে কিন্তু সন্দিহান একটা ব্যাপার থেকেই যায়। সাধারণ মানুষের সে ব্যাপারে কিন্তু প্রশ্ন রয়েছে। তবে বলবো যে যে সমস্ত দল প্রতিনিধি দিয়েছে, যারা বিভিন্ন ধরনের দলমতাদর্শ, দল মত নির্বিশেষে যারা প্রতিনিধি দিয়েছে তাদেরকে স্বাগত জানাবো।
উত্তর থেকে ডিডিকে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী, বলেছেন ভারী ট্রাক ঢুকে রাস্তা ভেঙে দিচ্ছে। তারপরেই ধমকের সুরে মুখ্যমন্ত্রী বলেছেন গ্রামের রাস্তায় ওভারলোডেড ট্রাক ঢুকবেন।
দেখুন, উত্তরবঙ্গে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যান, যখন আপনাদের এদিকে কলকাতায় দক্ষিণবঙ্গে গরমটা বেশি হয়, এখানে উষ্ণ আবহাওয়ার পরিবর্তনের জন্য একটা সুন্দর ফুরফুরে আবহাওয়ার জন্য উত্তরবঙ্গে মাঝে মাঝে যান। তো সেখানে গিয়ে বিভিন্ন ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিস করেন। আর এটা তো ওনার স্বভাবসিদ্ধ অভ্যেস, মঞ্চে দাঁড়িয়ে ডিজি is আইপিএসদেরকে, সিনিয়র is আইপিএসদেরকে তুই তোকারি করে বলা, এটা ওনার একটা স্বভাবসিদ্ধ ব্যাপার। এ ব্যাপারে নতুন কিছু বলবার নয়। তবে উত্তরবঙ্গে যে কারণে উনি গিয়েছিলেন, হাওয়া বদলের কারণে গিয়েছিলেন। মাঝে মাঝে দক্ষিণবঙ্গের গরমে ওনার গরম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যান। তো উত্তরবঙ্গের মানুষ আমরা অতিথি পরায়ণ, নিশ্চিতভাবে আমরা স্বাগত জানাবো, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, একজন পর্যটক হিসেবে।
আচ্ছা, mamata banerjee বলেছেন যে এর আগে উত্তরবঙ্গের উন্নয়ন কেউ করেনি, উনি প্রথম উত্তরবঙ্গের উন্নয়ন শুরু করেছেন।
দেখুন, প্রথম কথা বলবো যে উত্তরবঙ্গের উন্নয়ন স্বাভাবিকভাবে যারাই এর আগে যতজনই কথা দিয়েছে কেউই করতে পারেনি। তবে কেন্দ্র সরকারের বহু কিছু করবার ইচ্ছে ছিল uttarbanga নিয়ে, এবং আপনারা জানেন বহুদিনের যে আন্দোলন ছিল, বহুদিনের যে দাবি ছিল উত্তরবঙ্গের মানুষের, এইমসের দাবি, এবং প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেসের নেতা, কংগ্রেসের একজন বরিষ্ঠ নেতা থাকাকালীন তিনি কিন্তু বারংবার দাবি জানিয়েছিলেন। পরবর্তী সময় 2014-এ যখন ভারতীয় জনতা পার্টির সরকার আসে, তার খুব কম সময়ের মধ্যেই উত্তরবঙ্গের জন্য এইমস কিন্তু সেখানে এইমসের মতন এত বড় একটি প্রতিষ্ঠান করবার সিদ্ধান্ত কিন্তু কেন্দ্র সরকার নেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই এইমসকেও uttarbanga থেকে দক্ষিণবঙ্গে নিয়ে আসা হয়। আমি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন করতে চাই না, কিন্তু যেহেতু উত্তরবঙ্গে একটা সঠিক ট্রমা কেয়ার পর্যন্ত নেই, uttarbanga মেডিকেল কলেজ যেখানে আপনারা দেখতে পারবেন যে সেটা একটা নরকের কুণ্ডে পরিণত হয়ে আছে, একজন সুস্থ মানুষ সেখানে ভেতরে গেলে অসুস্থ হয়ে ফিরে আসে, সেই জায়গায় আমার মনে হয় এইমসটা করবার বিশেষ প্রয়োজন ছিল। এই জন্যই বারবার উত্তরবঙ্গের মানুষ বঞ্চনার দাবি করে, বিভিন্ন ধরনের কথা উঠে আসে। তো স্বাভাবিকভাবেই বলবো যে ডেভেলপমেন্টের কথা শুধু মুখেই বলে গেছে, ডেভেলপমেন্ট প্রকৃতপক্ষে কেউই করেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো বিভিন্ন ধরনের কথা বলেন, উনি তো এমন কথাও বলেন যে স্বাধীনতা আন্দোলন যখন চলছিল সেই সময় উনি সেলুলার জেলে গিয়ে ভিজিট করে এসছেন। উনি তো অনেক সময় বলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে উনি নিজের হাতে জল খাইয়েছেন। তো এইসব কথা তো বলতেই পারেন, পাগলের প্রলাপ। তবে যেটা উন্নয়ন হওয়ার প্রয়োজন ছিল সেই আক্ষরিক অর্থে কোনো উন্নয়নই হয়নি। প্রচুর সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, প্রচুর আপনারা জানেন প্রাকৃতিক প্রাচুর্য থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল থেকে শুরু করে বহু বহু পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারত। একটা সার্কিট, একটা ট্যুরিস্ট সার্কিট তৈরি করা যেত, ট্যুরিস্ট নেটওয়ার্ক তৈরি করা যেত, কিন্তু কিছুই সম্ভব হয়নি এই তৃণমূল কংগ্রেসের সরকারের সময়। নিশ্চিতভাবে মানুষ ভাবছে, উত্তরবঙ্গের মানুষ সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে। সামনে নির্বাচন, নিশ্চিতভাবে আপনারা সেখানেও দেখতে পারবেন। তবে আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টির সরকার যদি পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়, দক্ষিণবঙ্গ, uttarbanga, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়েই উন্নয়নের যে ঢেউ, সেই ঢেউ কিন্তু আসতে পড়বে। ডবল ইঞ্জিনের সরকার সেই উন্নয়ন করবে। ধন্যবাদ।